বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বরিশাট পূর্ব পাড়া গরস্থান ও জামে মসজিদ কমিটির উদ্যোগে বরিশাট পূর্ব পাড়া গরস্থান মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিল, এক বিরাট তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিল। তারিখ ছয় ডিসেম্বর, ছয় ডিসেম্বর রোজ শনিবার, শনিবার সময় বাদ আসর হতে। স্থান বরিশাট পূর্ব পাড়া দাখিল মাদ্রাসা ময়দান। স্থান বরিশাট পূর্ব পাড়া দাখিল মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি ইমরান আল মাহমুদ, জনাব হজরত মাওলানা মুফতি ইমরান আল মাহমুদ, ফরিদপুর। মাহফিলে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আকিদুল ইসলাম, জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ আকিদুল ইসলাম মাগুরা। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ বি এম সেলিম হোসেন ফরিদপুর। জিকির পরিচালনায় আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী শেখ। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভাপতিত্ব করবেন জনাব মৃধা খলিলুর রহমান বরিশাট। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি, বরিশাট পূর্বপাড়া, শ্রীপুর, মাগুরা। উক্ত মাহফিলে ছয় ডিসেম্বর শনিবারের মাহফিলে বরিশাট পূর্বপাড়া দাখিল মাদ্রাসা ময়দানের বিশাল মাহফিলে দলে দলে যোগ দিন এবং দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে ইনশাল্লাহ। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বরিশাট পূর্ব পাড়া গরস্থান ও জামে মসজিদ কমিটির উদ্যোগে বরিশাট পূর্ব পাড়া গরস্থান মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিল, এক বিরাট তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিল। তারিখ ছয় ডিসেম্বর, ছয় ডিসেম্বর রোজ শনিবার, শনিবার সময় বাদ আসর হতে। স্থান বরিশাট পূর্ব পাড়া দাখিল মাদ্রাসা ময়দান। স্থান বরিশাট পূর্ব পাড়া দাখিল মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি ইমরান আল মাহমুদ, জনাব হজরত মাওলানা মুফতি ইমরান আল মোহাম্মদ ফরিদপুর। মাহফিলে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আকিদুল ইসলাম, জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ আকিদুল ইসলাম মাগুরা। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ বি এম সেলিম হোসেন ফরিদপুর। জিকির পরিচালনায় আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী শেখ। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভাপতিত্ব করবেন জনাব মৃধা খলিলুর রহমান বরিশাল। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি, বরিশাল পূর্বপাড়া, শ্রীপুর, মাগুরা। উক্ত মাহফিলে ছয় ডিসেম্বর শনিবারের মাহফিলে বরিশাল পূর্বপাড়া দাখিল মাদ্রাসা ময়দানের বিশাল মাহফিলে দলে দলে যোগ দিন এবং দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে ইনশাল্লাহ।